সালামু আলাইকুম। অনেকটা মনে হয় হিতে বিপরীত হয়ে গেল বিষয়টা। গেল কয়েকদিন যাবৎ বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে, বিশেষ করে ডক্টর ইউনূসের সাথে যেই বাদানুবাদ অথবা মতের বিমলে মতের বিমতে যে বিভিন্ন উত্তেজনাকর অবস্থান আমরা দেখছি, সেই বিষয়টাকে কাভার করার জন্য জাপান থেকে ফিরে এসে প্রধান উপদেষ্টা গতকালকে তিনি রাজনৈতিক দলগুলোকে ডাকলেন, তার মানে বিএনপিকে ডাকলেন। লম্বা চূড়া একটা সেখানে বৈঠক হলো, মিটিং হলো। কিন্তু মিটিং শেষে বিএনপির এই মুহূর্তে যিনি মুখপাত্র আছেন, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য দিয়েছেন, তাতে মনে হয়েছে হিতে আসলে বিপরীত হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। এই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো আশা ছিল যে বিএনপিকে আগামী জুন পর্যন্ত নির্বাচনের বিষয়টা বোঝাবেন অথবা বিভিন্ন ইস্যুতে তাদেরকে আহ ওনার সাথে একটা ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করবেন। কিন্তু ডক্টর ইউনূসের সাথে বৈঠকের পর কাজী সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে এটা তো স্পষ্ট যে ডিসেম্বরের আগে নির্বাচন আদায়ের জন্য বিএনপি তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। কথাটা কিন্তু এমনই আমরা শুনলাম। তিনি বলছেন যে জাতীয় নির্বাচন কোনোভাবেই কোনোভাবেই ডিসেম্বরের পরে যাওয়ার কোনো কারণ নেই, এমন কোনো সংস্কার নেই যা সরকার চাইলে আপনার এক মাসের মধ্যে করা অসম্ভব। শুধুমাত্র সংবিধান যে পরিবর্তন অথবা সেখানে যেই কাঠামোগত সংযোজন বিয়োজন এই বিষয়গুলো ছাড়া। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে বেরিয়ে সালাউদ্দিন বলছেন যে আপনার আমরা মনে করি ডিসেম্বরের ভেতরেই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আগেই জরুরি ভিত্তিতে যে সংস্কারগুলো করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনকে কেন্দ্র করে যে মেজর সংস্কারগুলো দরকার, সেটা চিহ্নিত করে ঐকমত্যের মাধ্যমে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে। আর এখানে এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে সরকার চাইলে বাস্তবায়ন করতে পারবেন না। তার বক্তব্য যে সংবিধান সংশোধন ছাড়া অন্যান্য সব সংশোধন যেগুলোর বিষয়ে সংস্কার প্রস্তাবে সবাই একমত, সেগুলো নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব। ওনার বক্তব্য হচ্ছে নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার মতন আর একটিও কারণ উল্লেখ করার মতো নেই। এই বিষয়ে আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং আবারও সেই পন্থার প্রস্তাব দিয়েছি। আজকে অধিকাংশ রাজনৈতিক দলের বক্তব্যে আমরা দেখলাম যে সবাই ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য প্রস্তাব দিয়েছে। প্রধান উপদেষ্টা সেটি বিবেচনা করবেন। আশা করি তিনি জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে নিরপেক্ষভাবে সেই ভূমিকা পালন করবেন। দ্বিতীয় পর্যায়ের আলাপ আলোচনায় মনে হয়েছে যে কিছু কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে তারা একমত হওয়ার জন্য সব দলের সাথে আলোচনা করবেন। হয়তোবা আমরা জাতীয়ভাবে সব বিষয়ে একমত পোষণ করব না, এই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য।
এখন জামাতের যে বক্তব্য সেটাও কিন্তু ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন, মানে ডিসেম্বরের পরে। এনসিপির বক্তব্য তারা জুলাই প্রোক্লেমেশন চাচ্ছে, আওয়ামী লীগের বিচার চাচ্ছে, যদিও এটা শুরু হয়েছে কিন্তু এটা মাত্র শুনানির অবস্থানে আছে। তারপর হচ্ছে সংস্কার পরিপূর্ণ চাচ্ছে। তারা মনে করছে যে যে সিস্টেমটা আছে তৈরি করা, এই সিস্টেমটার পরিবর্তন না হলে এই সিস্টেমে যে লঙ্কায় যাবে সেই রাবণ হয়ে যাবে বা ফ্যাসিজমের মধ্যে পড়বে। তো সকল কিছু মিলিয়ে বিএনপির বক্তব্য যে ঈদের পরে তারা কিন্তু নতুন কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে। আর সর্বশেষ জনাব তারেক রহমান তিনি লন্ডন থেকে যে ভাষণ দিয়েছেন সেই ভাষণেও ডিসেম্বরের আগেই নির্বাচন করা সম্ভব, এমনকি নেতাকর্মীদের প্রস্তুত থাকারও নির্দেশ দিয়েছেন। এখন এই যে চাপ, সেই চাপ কোন দিকে যাবে, সরকার কি সিদ্ধান্ত নেবেন, সময় বলে দিবে। ভালো থাকুন।